হ্যালো বন্ধুরা, Asif ENT World চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। I hope আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনার বাসার লাইটটি, বাইরের লাইটটি কীভাবে আপনার অটোমেটিকভাবে কন্ট্রোল করবেন। তথা আপনার বাইরে যে লাইটটি রয়েছে আপনার বাসার, সেই লাইটটি অটোমেটিকভাবে কন্ট্রোল করবেন। অটোমেটিক বলতে দিন হলে আপনার লাইটটি অফ থাকবে এবং রাত্র হলে অটোমেটিক অটোমেটিকভাবে জ্বলবে। তো ডে নাইট একটি সেন্সরের মাধ্যমে আমরা এই কাজটি করেছি। তো এটি কীভাবে তৈরি করেছি মূলত তা নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করছি। তো তার আগে আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে এটি কীভাবে কাজ করে এবং গ্যাজেটটি দেখতে কীরকম। তো দেরি না করে চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে আছে এমডি আসিফুল, আপনারা দেখছেন Asif Ent World. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমার এটি হচ্ছে সেই ডিভাইস যেটি আপনার দিন হলে লাইটটি অফ রাখবে এবং রাত্রে হলে এই লাইটটি অটোমেটিকভাবে জ্বালিয়ে দেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি LDR sensor রয়েছে। তারপর এখানে আমরা ইনপুট হিসেবে দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দেবো। তো এখানে আমি দুটি তার রেখেছি দুশো বিশ ভোল্ট দেওয়ার জন্য এবং এখানে আউটপুট তিনটি তার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে নর্মালি ওপেন এবং নর্মালি ক্লোজ। তো এখানে একটি হোল্ডার কানেকশন করেছি, যে হোল্ডারটি আমি যে তারগুলিতে কানেকশন করছি এখানে দেখতে পাচ্ছেন একটি ফেজ এবং একটি নিউট্রাল। তো এই দুটি তার কাজ হচ্ছে যখন এটি দিন দিনের বেলা হবে তখন এটি সুইচ কন্ট্যাক্ট দেওয়া অফ করে দিবে এবং যখন রাত্র হবে সেখানে দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিবে। তো এটি মূলত এইভাবেই কাজ করে। তো এখন আপনার স্ক্রিনে দেখবেন যে এই ডিভাইসটি কীভাবে কাজ করে। এখানে আরেকটি তার দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আপনার ঠিক উল্টোটা কাজ করবে, মানে আপনার রাত্র হলে লাইট অফ থাকবে এবং দিন বেলা দিনের বেলা হলে লাইটটি জ্বলে থাকবে। তো আমরা উল্টোটা করতে চাচ্ছি না, আমরা বিদ্যুৎ সাশ্রয়ের জন্য অবশ্যই চাইবো যে দিনের বেলা লাইটটি অফ থাকুক এবং রাতের বেলা লাইটটি জ্বলে উঠুক। তো এভাবে মূলত ডিভাইসটি কাজ করে। এখন আপনাদেরকে আমি স্ক্রিনে এটি দেখিয়ে দেবো যে এটি সত্যিকারের কাজ করে কিনা এবং এটি অন্ধকার হলে ঠিক ঠিকভাবে কাজ করছে কিনা। এই বাল্বটি লাগিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এই সার্কিটটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি লাইট ডিপেন্ডিং রেজিস্টর তথা LDR sensor. এটি আপনার ইলেকট্রনিক দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। তারপর আমাদের প্রয়োজন হবে একটি রিলে মডিউল, তো এটিও আপনার ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন। যদি এগুলো না পান তাহলে আপনারা দারাজ ডট কমে ট্রাই করতে পারেন, ওইখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করে নেবেন। তারপর আমাদের প্রয়োজন হবে একটি ফাইভ ভোল্ট ডিসি চার্জার, মানে দুশো বিশ ভোল্ট থেকে ফাইভ ভোল্ট এটির মাধ্যমে আপনারা আউটপুট পাবেন। তো এটি আমরা সার্কিটে পাওয়ার দেওয়ার জন্য লাগবে। তারপর বন্ধুরা, আমাদের একটি ইন্ডিকেটরের কেসিং প্রয়োজন হবে, এটি ইলেকট্রিক্যাল দোকানে পেয়ে যাবেন। এটি আমাদের প্রয়োজন হবে LDR সেন্সরটিকে লাগানোর জন্য। তারপর এটি সিঙ্গেল সুইচ বোর্ড প্রয়োজন হবে, এটিও আপনারা ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এখানে LDR সেন্সরটি লাগিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে সুপারগ্লুর সাহায্যে আমি এখানে এটি সংযুক্ত করে নিব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখানে সুপারগ্লু খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওতে আমি জাস্ট এটি কানেকশন করে দেখাবো, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি অ্যানিমেশন আকৃতিতে ডায়াগ্রামটি বুঝিয়ে দিব। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আপনাদেরকে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি জাস্ট এখানে কানেকশনগুলি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখন আমি কোনো কিছু বোঝাতে চাচ্ছি না।
তো আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমি পরবর্তী অ্যানিমেশন ভিডিওতে আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে ডায়াগ্রামটি বুঝিয়ে দেব। খুবই সিম্পল একটি সার্কিট এটি। তো বন্ধুরা, আমার প্রত্যেকটি কানেকশন করা শেষ। এবার আমি সার্কিটটিকে সেটিং করে দিচ্ছি। আমি চারপাশে চারটি স্ক্রু রয়েছে, স্ক্রুগুলো খুব ভালোভাবে টাইট করে নিচ্ছি। এটি একদম সিম্পল একটি সার্কিট। বন্ধুরা, আপনার ডায়াগ্রামটি বুঝলে অবশ্যই তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এখন টেস্টিংয়ের জন্য আমি দুইশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়েছি। দেখুন, অন্ধকার হলে লাইটটি জ্বলছে, আবার যখন আলোকিত হচ্ছে তখন লাইটটি অফ হয়ে যাচ্ছে। তো এটি দিন হলে অফ থাকবে, রাত্র হলে জ্বলবে। খুব সুন্দর একটি সার্কিট।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই গ্যাজেট তৈরি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, এবং এটিতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেটি শুদ্ধ করার, বা আবার নতুন এই গ্যাজেটটি তৈরি করলে সেটি শুদ্ধভাবে তৈরি করার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম সার্কিট এখন আপনারা নিজেই তৈরি করতে পারবেন, কারণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একটি ডায়াগ্রাম নিয়ে ডায়াগ্রাম অ্যানিমেশন নিয়ে একটি ভিডিও আমি তৈরি করব, তো আপনারা ওই অ্যানিমেশন ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। সেক্ষেত্রে হবে কি, আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনার সবার আগে নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি দেখতে খুবই সুবিধা হবে। তো আজকে এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।